আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে একটা ব্যবসার কথা বলা যাক, যেই ব্যবসায় লস বলতে কোনো কথাই নেই। আপনিও লাভবান হবেন, আমিও লাভবান হব। তো সেই চুক্তি করার আগে আমার সাথে সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ব্যবসার মেইন কথাই হলো এটা, এই যে একটু আগে পড়লেন আমার সাথে সাথে, এটাই সেই ব্যবসা যেই ব্যবসায় কোনো লস নেই, বুঝছেন? আপনিও লাভবান হয়েছেন, আমিও লাভবান হয়েছি, তবে আপনার থেকে আমি একটা কমিশন পাইছি, বুঝছেন? এই যে আমার সাথে সাথে পড়লেন না, তো আমিও আপনার থেকে একটা কমিশন পাইছি। এটাই সেই ব্যবসা। মূলত এই ব্যবসায় কোনো লস নেই। আর এই ব্যবসা যদি কন্টিনিউ ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ পরপারে এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের মালিক হবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সহিহ দান করুক, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।